27-এ দিলে এটা কম করে হলে 8 থেকে 12 লক্ষ টাকার গরু হবে।
প্রায় 12 লক্ষ টাকার গরু হবে 2027 সালে
প্রায়। যদি এরকম এটা দেয় আর কি। হ্যাঁ, যদি দেয়, ও যদি ইচ্ছা করে যে আমি দিব, যে আমি মালিকের কাছে আসছি ওরে দিয়ে যাব, সম্ভব।
আপনি কথা বল খাবার লিগে আমি 1000 টাকা নিচ্ছি, বুঝেন না কথাটা? তাহলে আমি দিতাম না গোড়া, কথা বলেন না অনেক।
দর্শক, এই মাত্র এই গরুটি বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন হযরতপুর হাট থেকে।
হ্যাঁ কে তো ভাই মারলাম ভাই, কথা বলছাও গোড়া 5000 ঢুকছে না।
খাওয়া খাওয়া দাওয়ায় কোনো অসুবিধা হইলে আমার
ওই মেয়ে পাঞ্চা পাইতে তুই দেখেন, পাঞ্চা পাইতে দেখেন।
ভাই বিক্রি করছেন? কত টাকা বিক্রি করেন ভাই?
33 ভাই, 1,33,000।
1,33,000। খুশি তো আপনি?
আল্লাহ আল্লাহ খুশি, মানে খুশি বাজার ওটা কথা বললাম লাভ নাই, লস হলে খুশি থাকতে হবো, লাভ হলে খুশি থাকতে হবো। যৎকাল লেগে আমাকে ব্যবসা নয় খেলা, কথা বলছেন, একাটে লাভ হয় একাটে লস হয়, ওটা তো বলা যাবে না ভাই। না 1,60,000 ধারে দিন 1.5 লাখ ভাঙে নেই কেউ কাছে, কথা বলছেন।
আচ্ছা, 1,60,000 দাম ছিল, উনি 1,33,000-এ বিক্রি করছেন, উনি 1.5 লাখের নিচে নিয়ে গেছে।
1,60,000 দাম ছিল। হ্যাঁ হ্যাঁ, বাইরে আছে কপালে গরু।
1.5 লক্ষ টাকাও ভাঙেন নাই, কিন্তু এখন তো হ্যাঁ
হাজা ভাই, আপনার কপালটাই আছে হলো গরু, ঠিক আছে, আপনি আইছেন তাতে যাক ভালো, আপনি হারে দিয়ে যাস, যা খুশি আছি, খুশি আছি।
যা গরু বিক্রি করে আপনি খুশি তো? আপনি গরু কিনে খুশি তো?
ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই গরু কিনে কি খুশি?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি, অনেক খুশি।
কত টাকা কিনেন ভাই?
1,33,000 টাকা
1,33,000 টাকা দিয়ে। কত টাকা চাইছে?
চাইছে। আমি একদম জিজ্ঞেস করছি, উনি আরেকজনের সাথে কথা বলতেছিল, ওনার কথা শেষ হয়েছে, লোক চলে যাওয়ার পরে ওনারা জিজ্ঞেস করলাম যে একদম কত টাকায় বিক্রি করবেন, বললো যে আপনি বইলে নিয়ে যান। পরে আমি 30,000 টাকা দাম বললাম ডাইরেক্ট, আমি শুনি নাই ওনারা কি বলছে। পরে বললো যে ভাই আমার আর কিছু টাকা দিন, তা 2,000 টাকা দিছি, 1,000 টাকা ওরা চায় আনিছে, এই 1,33,000 টাকা।
দর্শক, এই গরুটি আসলে ভাই কিনে খুব খুশি, দেখতে পাচ্ছেন। তো ভাই কি কারণে কেনা হলো ভাই?
আমার ফার্ম আছে সাজান ক্যাটেলস, হ্যাঁ, তো এটা খুব ভালো একটা কিছু হইব ভবিষ্যতে, হ্যাঁ, এই জন্য নিয়ে
2026 কুরবানিদের জন্য ভাই?
আশা আছে 26-এ না 27-এর জন্য রাখি।
27-এর জন্য? এটা অনেক বড় হবে।
হ্যাঁ, এটা অনেক বড় একটা ব্রিড হবে। এটার পা, এটা লম্বা, এটা সব দিক দিয়ে হাড়ের যে গঠন আছে, এটা অনেক বড় একটা গরু হবে।
আনুমানিক যদি 2026 সাল পর্যন্ত এই গরুটা মাশাআল্লাহ যদি থাকে তাহলে কত টাকার গরু হতে পারে?
এটা তো আসলে রিজিকের ব্যাপার, ভাগ্যের ব্যাপার।
তারপর আপনার যেহেতু আনুমানিক একটা ধারণা,
2026-এ যদি এই বছরও আমরা দেই,
না 27,
27-এ দিলে এটা কম করে হলে 8 থেকে 12 লক্ষ টাকার গরু হবে
প্রায় 12 লক্ষ টাকার গরু হবে 2027 সালে
প্রায়, যদি এরকম এটা দেয় আর কি। হ্যাঁ, যদি দেয়, ও যদি ইচ্ছা করে যে আমি দিব, যে আমি মালিকের কাছে আসছি ওরে দিয়ে যাব, সম্ভব।
ইনশাল্লাহ আপনার স্বপ্ন যেন আল্লাহ পূরণ করে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ, হ্যাঁ আল্লাহ আল্লাহ।
দেওয়ার মালিক আল্লাহ, দিতেও পারে। খামার কয়টি গরু আছে ভাই?
খামারে আছে এখন পর্যন্ত 10টা 12টা আছে,
কয়টা রাখা যায় খামারে?
30টার মতো রাখা যায়।
30টা ভাই। 2025-এ কয়টা বিক্রি করছেন ভাই?
আমি তো এইবারে হ্যাঁ নতুন, 25-এ তেমন একটাই করিনি, 25-এ একজনের সাথে ছিলাম, আইডিয়া নিছি, আর এখন আমি নিজে একা করতেছি।
তার মানে 26 শুরু আপনার একা।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ 26 শুরু ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনি সফলতা অবশ্যই পাবেন।
হ্যাঁ দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।